যখন একটা মেয়ে তোমার কাছে এসে তোমার সামনেই কাঁদে, কোনো ভাষা দিয়ে তাকে তখন সান্ত্বনা দিও না, শুধু জড়িয়ে ধরো, আর কিছু বলতে হবে না। কারণ ওই মেয়েটির পরিবারে তার অনেক কাছের মানুষ থাকা সত্ত্বেও সে তোমাকে বেছে নিয়েছে তার কান্না করার নিরাপদ জায়গা হিসাবে। সে তোমাকে বেছে নিয়েছে তার অপ্রকাশিত কষ্টগুলো প্রকাশ করার এক নিরাপদ জায়গা হিসাবে। সে তোমাকেই বেছে নিয়েছে তার অনুভূতির সঠিক সম্মান পাওয়ার এক নিরাপদ আশ্রয় হিসাবে। সত্যিকার অর্থে একজন প্রেমিকা হয়ে উঠতে কি দরকার আমি জানি না, তবে সত্যিকার অর্থে কারোর প্রেমিক হয়ে উঠতে না অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক ঘটনাকে সহ্য করতে হয়, কষ্ট হলেও হাসি মুখে অনেক কিছুই মানিয়ে নিতে হয়। যে প্রেমিক হয় সেও তো একটা মানুষ, তারও তো সব রকম অনুভূতি থাকে, সব রকম কষ্টেরও অনুভূতি থাকে, কিন্তু তবুও সে তার প্রাণের প্রিয় প্রেমিকার সম্মান রক্ষা করতে অথবা তার সমস্ত কষ্টের সঙ্গী হতে না সবসময় প্রস্তুত। প্রেমিকা হাজারটা প্রশ্ন দিয়ে অভিযোগের ঝড় তুলতে পারে, কিন্তু প্রেমিক কোনো প্রশ্ন ছাড়াই তাকে বুকে জড়িয়ে নিতে কখনোই ক্লান্ত হয় না। প্রেমিকার বোঝা উচিত তার প্রেমিক যখন তার কাছে আসে অথবা তাকে জড়িয়ে ধরতে আসে, সব জড়িয়ে ধরাটা কিন্তু কামোত্তেজনায় হয় না, সব কাছে আসাটা কাম বাসনার জন্য হয় না। একজন প্রেমিকা যেমন তার প্রেমিকের বুকে মাথা রেখে কাঁদতে পারে অথবা মনের অনুভূতিগুলো প্রকাশ করতে পারে, ঠিক তেমনই একজন প্রেমিকও চায় তার প্রেমিকার কাছে গিয়ে তাকে একটু জড়িয়ে ধরতে, তাকে নিয়ে একটু শান্তির অনুভূতির অনুভবে ডুবে যেতে। প্রতিটা মানুষেরই মনের রহস্যটা অনেক গভীর। মাত্র কয়েক মাস কারোর সাথে কাটালেই না তাকে সম্পূর্ণ জানা যায় না অথবা ঠিকভাবে বোঝাও যায় না। কথায় বলে না যে যতদিন কৌতূহল থাকে ততদিন আকর্ষণ থাকে, কৌতূহল শেষ তো আকর্ষণ শেষ। আসলে এই কৌতূহল ব্যাপারটা কখন শেষ হয় জানো? যখন মানুষ বাস্তববাদী হতে শুরু করে কিংবা মানুষ কল্পনা করা ছেড়ে দেয়। আর যে কল্পনা করতে পারে না সে আশাবাদীও হতে পারে না, আর যে আশাবাদী হতে পারে না সে বাস্তবতাকে নিয়ে সর্বদা নিরাশায় ডুবে থাকে। বাস্তববাদী কথাটা শুনতে বেশ ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো, তোমার সমস্ত আকাঙ্ক্ষা, ভালোবাসা আর স্বপ্নকে না ভেঙে চুরে শেষ করে দেবে। মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে, বাস্তব নিয়ে বেশি দিন কেউ বাঁচতে পারে না। কঠিন সময় নিজের জন্য যে ভালো কিছু কল্পনা করতে পারে, তার জীবনে সব কিছু শেষ হয়ে গিয়েও না আবার প্রথম থেকে শুরু করার এক দারুণ সুযোগ পায়। সময় লাগবে, অনেকটাই সময় লাগবে, তবেই নিজের প্রেমিকা অথবা প্রেমিককে সম্পূর্ণ নিজের মানুষ করার ঠিক সুযোগ পাবে। আর সঠিক সুযোগ তখনই আসে যখন দুটো মানুষ একসঙ্গে থেকে না সারা জীবন একসঙ্গেই থাকার একটাই সুযোগ পাওয়ার অপেক্ষা করে।